অনেকদিন পর ঘুরতে বেরিয়েছি। আজকের পরিবেশটা সত্যই অসাধারণ। হঠাৎ করে কি হয়ে গেল? মনে হচ্ছে বিশাল ঝড় আসবে, সবাই তাড়াতাড়ি ভিতরে চলে যাও। আমরা এখন কি করব বুঝতে পারতেছি না। আমরা মনে হয় আর বাঁচবো না। আমরা কোথায় চলে আসলাম? এই বিশাল মরুভূমিতে আমরা কিভাবে টিকে থাকব? আমরা এখন জানি না কোন জায়গায় আছি। যত দূর দেখা যাচ্ছে শুধু মরুভূমি ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। আমাদের খুব সতর্ক থাকতে হবে, কারণ আমাদের এই জায়গা সম্পর্কে কোনো ধারণা নেই। তাই সবাই সাবধান।
এইটা কিসের কঙ্কাল? দেখে মনে হচ্ছে খুব ভয়ানক কোনো প্রাণীর।
আমরা কোথায় এসেছি? এটা তো মৃত্যুর দেশ। আমরা কি বাঁচবো? আমার মন বলছে আমরা এখন খুবই ভয়ঙ্কর বিপদে আছি।
Oh God, look at that! What is that thing?
কি ভয়াবহ এই প্রাণীটা! আমরা কেউই আজকে বাঁচতে পারবো না। সবাই দৌড়াও, জোরে দৌড়াও, তা না হলে আমাদের ধরে ফেলবে। সবাই তাড়াতাড়ি দৌড়াও, সবাই সবাই তাড়াতাড়ি দৌড়াও, সবাই গিয়ে গিয়ে জাহাজে উঠে পড়ো।